Hey everyone, good morning. কেমন আছো সকলে? আশা রাখছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে 15ই জুলাই, আর অনেক দেরি করে ভিডিওটা শেয়ার করছি কেননা এডিট করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু বড় হবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা তো পুরোটা দেখবেই আমি জানি, আর যারা নতুন আছো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী গাইস। 16 বছর পার করে 17 বছরে পড়লাম। তো ভাবলাম দুজনে মিলে চলো একটু কোথাও ঘুরে আসি। দুটো বছর থেকে আমাদের বিবাহবার্ষিকী Celebration আমরা আমাদের মতো করে করতেই পারছি না। আজকেও কেন করতে পারিনি সেটাও তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। কেননা এক জায়গায় গিয়েছি, আর বিয়ের দিন, বিবাহবার্ষিকীর দিন এরকম এরকম ওকেশন পরে না গেলেও হয় না নিজস্ব রিলেটিভের মধ্যে, তখন খুব খারাপ লাগে আর কি, নিজেদের মতো করে নিজেরা টাইম স্পেন্ড করতে পারছি না। তো যাই হোক, কী আর করা যাবে। তো আমি সকালবেলা স্নান করে পুজো দিয়ে এখন একটু সাজুগুজু করতে বসে গেছি। আজকে একটু লেন্স পরেছি, আর ভাবছি যে হালকা একটু মেকআপ করব, কেননা বাইরে প্রচুর গরম, প্রচুর গরম। এই গরমে হেভি মেকআপ একদমই করা যাবে না। আবার মেকআপ না করলে কি করে সাজুগুজু করলাম বলো। তো আমার যা যা প্রোডাক্ট ছিল সেই প্রোডাক্টগুলো দিয়ে আমি সুন্দর করে সেজে নিয়েছি। এ হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই মেকআপটা সারাদিনে কতটা লং লাস্টিং হয় সেটাই আমি তোমাদের আজকে দেখাবো। কেননা কেউ কেউ বলে যে মেকআপ করলে নাকি গরমে ফেটে যায়, গলে যায়, মেকআপ ঠিকঠাক থাকে না। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আরও একবার, কেননা যদি তোমরা মেকআপ করো, ভালোভাবে করো, সঠিক প্রোডাক্ট দিয়ে করো, সেটা সারাদিন থাকতে বাধ্য। আর যারা মেকআপ আর্টিস্ট আছে, যারা ধরো বিয়ে বাড়িতে সাজাতে যায়, ব্রাইড সাজাতে যায়, পার্টি মেকআপ করে, তারাও কিন্তু সেই সব দামি প্রোডাক্ট দিয়ে মেকআপ করে। তারপরেও যদি ফেটে যায় সেটা আর কিছু করার থাকে না, কেননা সেটা একটু নিজেদের উপরে নিজেরা ডিপেন্ড থাকতে হবে। গরমের দিনে মেকআপ করলে অবশ্যই অবশ্যই তোমাকে হাতে একটা হ্যান্ড ফ্যান হোক, পাখা হোক তোমাদের ব্যবহার করতে হবে, যাতে আর কি তোমার মুখটা থেকে ঘাম না বের হয়, নিজেকে রিল্যাক্স রাখতে হবে। তো যাই হোক, আমিও মেকআপটা করেছি, কতক্ষণ টেকে সেটাই আজকে তোমাদের দেখাবো। প্রথমে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম স্কুটিতে করে, তারপরে গিয়েছিলাম আমার বরের অফিসের ওখানে। সেখান থেকে গাড়িটা নিয়ে নিলাম, কেননা রাত্রেবেলা মা বাড়ি আসবে, তো মা বলেছিল গাড়িটা নিয়ে আসিস, একসাথে বাড়ি যাব। আর এখন আমরা চলে এসেছি মদন বাড়ি। প্রথমেই পুজো দিয়ে নেব, কেননা অনেক বছর হলো দুজনে একসাথে পুজো দেওয়া হয় না, সময় হয় না আর কি দুজনের। তো এখন এই যে মদনবাড়ি থেকে প্রসাদ নিয়ে নিচ্ছি। আর মদনবাড়ির পুজো দিতে গেলে এই যে সামনের দোকানগুলো থাকে এখান থেকে প্রসাদ নিতে হয়। কেউ কেউ বাইরে থেকে নিয়ে আসে, কিন্তু মদনবাড়ির মেন প্রসাদ হচ্ছে এটা, সবাই এটা কিনেই পুজো দেয়। তো প্রসাদ নিয়ে নিলাম। আর এখন টিকিট কেটে নিতে হবে। এখানে যতগুলো প্যাকেট থাকবে সে প্যাকেট প্রতি তোমাকে 10 টাকা করে টিকিট কাটতে হবে। প্রথমে আমি টিকিট কেটেছিলাম, পরে যখন অনলাইন পেমেন্ট করেছি তখন আমাকে বলছিল টিকিটগুলো ঘুরিয়ে দিন। কেন বললো সেটা আমি জানি না। যাই হোক, সেখানে আমি আর তর্কে গেলাম না, এই ভিডিওটাই প্রমাণ রাখলাম, তোমরা দেখতেই পাবে। যারা টিকিট কাটবে তারা এক্সট্রা করে অনলাইনে কোনো পেমেন্ট করবে না, আর অনলাইনে পেমেন্ট করলে তোমাকে টিকিট দেওয়া হবে না। তো যাই হোক, আমাদের এখানে টিকিট কাটা হয়ে গেল, এখন পুজো দিতে যাব। আর ভাগ্যিস তাড়াতাড়ি এসেছিলাম, এসেই কিন্তু আমরা পুজোটা পেয়েছি। চলো তোমরা দেখতে পাবে মদনমোহন ঠাকুরের সকালবেলা স্নান যাত্রা পুজো হয়ে গেছে, আর এটা হচ্ছে দ্বিতীয় ধাপের পুজো। আর তাড়াতাড়ি করে আমরা পুজোটা এখন দিয়ে নেব।
ওঠো ওঠো, উঠে দাঁড়াও, ওই উঠে দাঁড়াও। ওইভাবে দেওয়া যায় নাকি? আমাদের দিকে একটু দিও, বসলে জায়গা হয় না গো। এই যে মা, তোমাদের পাইছো? ছবি তুলবো তোমাকে, আমি গাছের পিছনে লুকাইতে বলি নাই। দাঁড়াও এখানে, ভালো করে দাঁড়াও। আমাদের দুইজনের কে ছবি তুলে দিবে একসাথে? গাইস আমাদের দুইজনের একসাথে ছবি তুলে দেওয়ার মতো কেউ নাই, ভালো লাগে না। আমার তুলে দাও একটা। উফ, পুরো ঘামে গেছি, মেকআপের তাও কিচ্ছু হয় নাই দেখছো, পুরো ঘামে গেছি কিন্তু গাইস, তাও আমার মেকআপ ঠিক আছে।
চলো আমি বসলাম আর কি।
চলো, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি। আর এখন যাব হচ্ছে বড় ননদের বাড়ি, আর সেখানে পুজো আছে, সেখানের জন্য সন্দেশ নিচ্ছি। আর আমার মাসির তোমার বাৎসরিক পুজোতে মানত ছিল মদনমোহন বাড়ির সামনে থেকে 1.25 কেজি সন্দেশ এনে দিবে মাকে। তো সেখান থেকে আমরা সন্দেশটা নিয়ে এসেছি। মাসি আমাদের টাকা দিয়ে দিয়েছিল যে তোরা তো মদনমোহন বাড়ি যাবি, সেখান থেকে আসার পথে আমার জন্য সন্দেশটা নিয়ে আসিস। তো এই দেখো, এটা হচ্ছে আমার ননদের বাড়ি। আর এখানে হচ্ছে ওদের প্রত্যেক বছর বাৎসরিক মায়ের পুজো হয়, মা মনসার পুজো। তো যাই হোক, উপরে রান্নাবান্না হচ্ছে, আর আমি এসেই চেঞ্জ করে নিলাম, এতটা গরম টেকাই যাচ্ছে না। কিন্তু তারপরেও দেখো আমার মেকআপটা কতটা লং লাস্টিং হয়েছে। তো সেটাই আমি একটু বাড়ি থেকে টিস্যু নিয়ে এসেছিলাম, হালকা হালকা ঘাম উঠেছিল, তো সেটা একটু মুছে নিলাম। আর তোমরা যারা মেকআপ করবে অবশ্যই হাতে টিস্যু রাখবে, এরকম এরকম ড্যাব ড্যাব করে যদি তোমরা মুছে নাও, দেখবে মেকআপটা আরও ভালো থাকবে।
এখানে মায়ের পুজো সম্পূর্ণ হলো। আজকে মদনবাড়িতে পুজো দিয়ে সোজা এখানে এসে আবার মায়ের পুজোর অঞ্জলি দিলাম। আর এখন হবে দুধকলা ভাসানো। পরিবারে যতজন সদস্য থাকে সবার নাম করে মায়ের কাছে দুধকলা দেওয়া হয়, আর সেই দুধকলাটাই এখন আমরা ভাসাতে যাব। এটা হচ্ছে মনসা পুজোর নিয়ম। তোমাদের মধ্যে কার কার এরকম নিয়ম আছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো আমার পরিবারে আমার স্বামী, সন্তান, তিন্নি, মা সবার জন্য মানত করে দুধকলা দেওয়া হয়েছিল, সেটাই এখন যাব হচ্ছে নদীতে ভাসাতে। তো এখন তো বৃষ্টি হচ্ছে না, এবছর আষাঢ় মাসে একদম বৃষ্টির দেখা নেই। আর যে গরম পড়েছে এই গরমে বৃষ্টিটা হওয়া খুবই দরকার। যাই হোক, আমরা একটা পুকুরে এসেছি আর এসে দেখি এখানেও জল নেই, সামান্য জল পড়ে আছে। প্রত্যেক বছর এই পুকুরটা পুরো ভর্তি থাকে আর সেই ভর্তি জলেই আমরা দুধকলা ভাসাই, কিন্তু এবছর জল নেই, সামান্য একটু জল পড়ে আছে। তো কী আর করা যাবে, এই জলের মধ্যে এখন আমরা সবাই দুধকলাগুলো ভাসাবো।
সবাই একটা একটা দে ধূপকাঠি। দেখি দেখি ওইদিকে যাই আমি, ওই যে ওই জায়গায় দেই দে।
এখন বাজে প্রায় 7টার কাছাকাছি। 6:30টার দিকে ননদের বাড়ি থেকে বেরিয়ে বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, শুধু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, মেকআপ তুলিনি গাইস। আমি দেখতে চাই যে সারাদিনে কতটা লং লাস্টিং থাকে মেকআপটা। আমি যেহেতু প্রোডাক্টগুলো ইউজ করে দেখছি, তো আমি অন্য কেউ যখন ইউজ করাবো তখন বলতে পারবো যে না, এই প্রোডাক্টটা খুবই ভালো। তো তার জন্য মেকআপটা তুলিনি। আর এখন চলে আসলাম সোজা ম্যাক্সে, কেননা 2 বছর থেকে আমরা ভালোভাবে দুজনে সেলিব্রেশনও করতে পারছি না, কোথাও যেতে পারছি না। সামনের বছরও একটা সমস্যা হয়েছিল, আর এই বছর ছিল ননদের বাড়ির পুজো। তো পুজো ছেড়ে আর কি কি করে যাই বলো, আমাদের ননদের বাড়ি পুজো, নিজস্ব লোকের বাড়ির পুজো, আর সেই পুজো ছেড়ে যদি আমরা ঘুরতে যাই আমাদের কি ভালো বলবে? মোটেও ভালো বলবে না। তো এখন এই যে ম্যাক্সে আছি, আর এটা হচ্ছে গল্প। এই রেস্টুরেন্টে আমরা কিছুদিন আগেই খাওয়া দাওয়া করতে এসেছিলাম, আর মুভি দেখবো প্ল্যান করেছি। আর এই মুভিটা কামিং সুন, যাই হোক যদি কপালে থাকে তাহলে দেখতে পাবো, কেননা যখন মুভিগুলো হলে রিলিজ হয় তখন আমরা দুজনেই ব্যস্ত থাকি যে যার কাজে, তখন আর ছুটিও নেওয়া হয় না, মুভিও দেখা হয় না। আর আমরা কিন্তু দুজনেই মুভি দেখতে খুব ভালোবাসি। তো ভেবেছিলাম যে মা মুভিটা লাগানো আছে সেটা দেখব, কিন্তু এসে দেখছি সিতারে জমিন পর, আর আমার বর বলছে এটা মুভি আমি দেখবো না, এগুলো মুভি দেখতে আমার ভালো লাগে না। তো কী আর করা যাবে, ওর পছন্দ না, আর আমারও বিশেষ একটা পছন্দ না,
তাই আর দেখলাম না। আর ও আমাকে বলছে এসেছি যখন কিছু একটা খাওয়া দাওয়া করে যাই। তো ওকে আমি বলছিলাম এই তো সন্ধ্যাবেলা ভাত খেয়ে আসলাম ওদের বাড়ি থেকে, কি খাবো বলো? তো বলছে চলো হালকা কিছু অর্ডার করি, সেটাই খেয়ে নিই। তো এখানে আমি মেনু কার্ড দেখছিলাম যে একদম হালকা কি পাওয়া যায়। তারপরে আমরা যেটা অর্ডার করেছি এই যে দেখে নাও। আর এখন খাওয়া দাওয়া করে তারপরে আবার এখান থেকে বেরিয়ে পড়ব।
ম্যাডাম, আপনার কিছু লাগবে? আর কিছু লাগবে না? বর আসেনি? একা? তাহলে আমি বসে পড়ি এখানে। আচ্ছা, ঠিক আছে।
তো আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম প্লেন ধোসা আর পাওভাজি। যেহেতু পেটটা ভরা ছিল বেশি কিছু খেতে পারবো না। আমাকে বলছিল বিরিয়ানি খাবে নাকি, তো আমি বলছিলাম যে না, একদম ভরা পেট, বিরিয়ানি খাবো না। তো আমি পাওভাজি পছন্দ করি, পাওভাজি নিয়ে নিলাম। আর ও বললো আমি একটা প্লেন ধোসা খাবো। তো দুজনের জন্যই দেখো আমাদের অর্ডার চলে এসেছে, আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। যাই হোক, এখানে এখন আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, বেশি একটা দেরি করব না। আবার বাড়ি থেকে ফোন করছিল কখন আসবি, আর বাড়িতে কিন্তু আমরা বলে আসিনি যে আমরা দুজনে মুভি দেখতে যাব।
আরে কি সবজি রে?
এসি লাগাইছে, কোনো লাভ নেই, গরম লাগে, ঘামে গেছি। তাহলে বান্ধবীর অনেক ভালো,
তার থেকে সাগর দিঘির পাড়ে খাওয়া অনেক ভালো না?
বান্ধবীর পরে অনেক ভালো।
সাগর দিঘির পাড়, বাঁধের পাড় অনেক ভালো। প্রচুর গরম, ঘামে গেছে বেচারা, দেখো কি ঘামছে।
টাকাও দিলাম, ঘামিয়ে নিলাম।
তার মধ্যে আমাদের সাথে ইসেও হলো, কি বলে এটাকে, এইটার সাথে একটা কফি ছিল, সেই কফিটা তো দিলই না, পরে এক্সট্রা দাম নিল কফির আরও। আর এটার সাথে ছিল কম্বোতে কোল্ড ড্রিঙ্কস। কি আর করা যাবে, এখন তো আর খেতে বসে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বিল পেমেন্ট করে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর গাইস তোমাদের তো বলাই হয়নি যে আমার মেকআপটা আমি রাত্রি 10টার পরে তুলেছি, আর এতটা ভালো ছিল সেই ভিডিও ক্লিপটা আর তোলা হয়নি, ভুলবশত ভুলে গিয়েছিলাম। তো আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে।